সাথে আছি আমি এশা। এখন তোমরা সবাই খাতা কলম নিয়ে তৈরি হয়ে পড়ো, কারণ তোমাদেরকে জানিয়ে দিব জর্জ অরওয়েল সম্পর্কে কিছু তথ্য। ইংরেজ সাহিত্যিক ও সাংবাদিক জর্জ অরওয়েল উনিশশো তিন সালের পঁচিশ জুন জন্মগ্রহণ করেন। আজীবন তিনি স্বৈরাচার ও একদলীয় মতবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তার রচিত এনিম্যাল ফার্ম ও নাইনটিন এইটি ফোর উপন্যাস দুটি বিংশ শতাব্দীর সমালোচকদের দৃষ্টি আকর্ষণ করেছে। তার অন্যান্য রচনার মধ্যে রয়েছে Shooting an Elephant, Burmese Days, Homage to Catalonia ইত্যাদি। অরওয়েল একজন চৌকস প্রাবন্ধিকও ছিলেন। মাত্র ছেচল্লিশ বছর বয়সে যক্ষা রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন তিনি। বন্ধুরা, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংসদ সদস্য খোরশেদ আরা হক। চলো তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
আছি, ভালো আছি।
আমরা খুবই আনন্দিত আজকে আমাদের মাঝে আপনাকে পেয়েছি। ম্যাম, আমরা জানি আপনি মুক্তিযুদ্ধের সময় ছিলেন এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন মুক্তিযুদ্ধে।
করেছি, হ্যাঁ।
আমি জানতে চাইবো যুদ্ধের সময় আপনার বয়স কত ছিল?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা, তো আপনার পড়াশোনা কি বিষয়ে ছিল?
ওই তো সমাজ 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 কল্যাণ নিয়ে পড়তাম, সমাজ বিজ্ঞান, এটা নিয়ে খুব পড়ালেখা করেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি এগুলো নিয়ে কাজও করছিলেন তখন?
কাজে করছিলাম, হ্যাঁ, সাথে সাথে
আচ্ছা, যুদ্ধের আগেও তো আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের আগেও আরো বেশ কিছু আন্দোলন হয়েছে, ভাষা আন্দোলন, ছয় দফা আন্দোলন, গণঅভ্যুত্থান।
ছিলাম। ছয় দফা আন্দোলন, ভাষা আন্দোলন, মুক্তিযোদ্ধার আন্দোলন তো ছিলামই, একাত্তরে ছিলাম।
আচ্ছা, হুম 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 সেগুলো নিয়ে একটু জানতে চাইবো। আপনি যে ছয় দফা আন্দোলন, গণঅভ্যুত্থান, তারপর ভাষা আন্দোলন, সেগুলো কি প্রত্যক্ষভাবে অংশ নিয়েছিলেন?
অংশ নিয়েছিলাম ভাষা আন্দোলনের সময় একান্নতে, উনিশশো একান্ন ছিলাম।
আচ্ছা, হুম হুম
ও তো এইভাবে আর কি সবে একবারে ঢালাওভাবে আমরা আন্দোলনে নামলাম, আন্দোলন করলাম, ছয় দফা আন্দোলন নামলাম, আন্দোলন করলাম, এই আর কি।
আচ্ছা, হুম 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 হুম
সবে যার যার গেল, এই আর কি করলাম।
হুম হুম মুক্তিযুদ্ধের সময় পঁচিশে মার্চে আপনি কোথায় ছিলেন?
আমরা যশোর ছিলাম, আমার ভাইয়ের এখানে যশোরে, পঁচিশে মার্চ যশোরে, চব্বিশে মার্চ থেকে শুরু হয়ে গেল পাকিস্তানি আর্মি আর বাঙালিরার মধ্যে মারামারি, যুদ্ধ, গুলাগুলি হচ্ছিল খুব বেশি।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
চব্বিশে মার্চ রাতটা থেকে শুরু হয়েছে, পঁচিশ চব্বিশে মার্চ ছিল বৃহস্পতিবার,
হুম হুম জি,
পঁচিশে মার্চ ছিল শুক্রবার, মনে আছে।
আচ্ছা,
আমরা সব একখানে বন্দি ছিলাম।
হুম হুম
শুক্রবার দুই দিন খাই নাই, কোনো মতে বাবুর্চি একটু দুধ দুধ এনে দিল, পানিও নাই, পানিও তো বন্ধ, তারপর লাইট বন্ধ, কিচ্ছু নাই।
হুম হুম আচ্ছা,
আমরা খালি, আমার এখনো মনে আছে, কাপে করে করে কিছু দুধ দিল, একটু একটু গলা ভিজে মতো ছিলাম।
হুম হুম খুবই কঠিন একটা সময় ছিল।
খুবই কঠিন, ছেলেমেয়েরা ছোট ছোট সবাই একটু একটু খাইয়ানো, একটু একটু খাইয়ানো।
হুম হুম আচ্ছা, হুম
তখন তো যশোর ছিলাম, একটু একটু খাও, একটু একটু গলা ভিজার মতো, আর কিচ্ছু ছিল না।
হুম হুম।
দোকান বাজার থেকে যাওয়ার সময় না, চারিদিকে আর্মি, যশোর রিক্স মানে আর্মি তো চারিদিকে, বেরোবো তো যাবে না, সবই তো বন্দি অবস্থা।
আচ্ছা, বের হলেই রিস্ক অনেক ছিল। আচ্ছা
আমার ভাই চলে গেছিল আগে,
আচ্ছা, উনি কি মুক্তিযুদ্ধে অংশ নিয়ে নিয়েছিলেন?
হ্যাঁ একশো নিয়েছিল। ও তো লেখছে আমার মুক্তিযোদ্ধার সময়, আমার সময় বই লেখছিল, ছিল ছিলাম না, মেজর হাসমতুল্লাহ, হ্যাঁ ছিল।
হুম হুম হুম। বাহ, চমৎকার। ওনার নাম কি ছিল? আচ্ছা।
ও আবার আমাদের নিয়ে বেরোতে চায় কিন্তু পারে নাই, কিন্তু ও অনেক আগে চলে যেতে পারতো, আমাদের জন্য যায় নাই।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
অপেক্ষা করতে করতে আমরা যা তুই বেরোয় যা, বলা যায় নাই তো চারিদিকে।
হুম হুম। হুম।
আমাদের তো এত না মানলেও আমরা কষ্ট পাম, কিন্তু তোরা তো একবারে গুলি করবে। তো আমাদের বাসা দেখে বম মারছিল যশোরও একটা ডুবা ছিল, ওই ক্যাপ্টেন মেজর মীর হাসমতুল্লাহর বাসা ও অমুকখানে তারা ইয়ে করছে, ম্যাপ করছে, ম্যাপ করে ওইখানে এই মারছে বোমা।
সেটাই। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
বোমাটা বাসায় পড়ে নাই, পাকিস্তানি আর্মিরা পড়ে নাই বাসা, তাদের ভুল ছিল ম্যাপে, ভুল ছিল, ওইটা গিয়ে কচুরিপানার মধ্যে পড়ছে।
হুম হুম হুম। আচ্ছা, ম্যাপে ভুল ছিল। যাক, আল্লাহরই আপনার আল্লাহরই রহমত ছিল পুরোটাই।
আল্লাহ আমাদের বাসায়। আর বড় মেয়েটা ছিল পনেরো বছর, এর এগারো বছরে একটা মেয়ে ছিল, ও বড় মেয়ে তোমার মতোই ছিল তখন।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
ওরা থাক, আমার আমরা একসাথেই ছিলাম।
হুম হুম।
তারপরে পঁচিশে মার্চ, ছাব্বিশ, সাতাইশ, আঠাশ, আর থাকা যাচ্ছে না, জাহাজে ভয়াবহ অবস্থা, হয়তো তুলিয়া নিয়ে যাবে গিয়া, পাকিস্তানের দিকে সব পার করাই দিবে গাড়ি করে।
হুম। আচ্ছা। হুম হুম। হুম হুম। জি।
তখন একজন মেজর এসে, মেজর কি একটা নাম ছিল, ও আসে কয় আপনি সুজা তাড়াতাড়ি বের, বাঙালি হে হে ওই এলাকার মানুষ তো, আইয়া তো সবাই লাগে পরিচিত।
আচ্ছা, উনি কি বাঙালি ছিলেন? আচ্ছা। আচ্ছা।
আইসা কয় আপা খালা আপনার বেরিয়ে পড়েন, তাড়াতাড়ি বেরিয়ে পড়েন, আপনাদের বাসা এখন হামলা হবে।
বাবা। হুম হুম হুম।
স্বাভাবিক আব্বা সবাই আমরা কাঁপতেছিলাম।
আচ্ছা।
শেষে আমার মাই কইল চল জায়গা বাইরে জায়গা, অন্তত আমরা তো কিছু দরকার নাই নেওয়া, কিচ্ছু নিছে না।
হুম হুম। হুম। অন্তত জীবনটা বাঁচবে তখন।
ও মানুষের তো একটা ব্যাগ নিছে হাতে করে, একটা বোতল নিছে পানির, কিচ্ছু না।
হ্যাঁ। হুম, পানির।
পানি কই, পানি তো নাই, বন্ধ, লাইন টাইন লাইটও নাই, অন্ধকার।
হুম
খালি আমাদের বাঙালি সিপাহীরা উপরের থেকে গুলি করছে চারিদিকে, বাঙালি সিপাহী যেগুলা ছিল না, ভাই তো গেছে গিয়া অর্ডার দিয়া গেছিল তোমরা একটু দেখো কতক্ষণ পারে, উপর থেকে চারিদিকে গুলি করছে আর্মিদের উপরে।
হুম হুম। হুম। জি। হুম হুম। আচ্ছা।
এইভাবে চলছিল, আমরা তো দেখি নাই কে মরছে কে না। তারপরে তখন শুক্রবার ছিল, দশটা এগারোটা বাজে তখন আমরা একটু একটু ইয়ে দুধ খেলাম যে করলাম।
হুম হুম
তারপরে ওই সুজা কেপনি সুজা এসে কয় তোরা তোরি বেরোয় যান পিসের দরজা দিয়া। তা আমার আম্মাই কয় কি করবি ক, আমি চলো যাই আমরা।
আপনারা তখন ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন?
না বাইরেই তো বারোই নাই, এখনো বারোই বাড়ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বারোয় গেলাম আমরা, বেরোয় গেলাম উনত্রিশে মার্চ বেরিয়ে গেলাম।
হুম হুম আচ্ছা, উনত্রিশে মার্চ।
বেরিয়ে তো সিপাহীরা ওই বাস যাচ্ছিল, ওই যে বড় বড় জিপ ছিল না, জিপ দিয়ে মানুষের নিয়ে যাচ্ছে সে।
হুম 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 ম্যাম, আমরা আরো গল্প শুনবো, তবে একজন বন্ধু অপেক্ষা করে আছে ফোনে, তার সাথে একটু কথা বলে আসি।
হ্যাঁ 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 বলো।
হ্যালো,
আমি নামিতা বলছি।
কেমন আছো?
জি ভালো।
বলো আপু, কোন বিভাগ থেকে প্রশ্ন করব?
গাণিতিক যুক্তি।
গাণিতিক যুক্তি। ঠিক আছে, গাণিতিক যুক্তি থেকে থাকছে তোমার জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, দশটি সংখ্যার যোগফল চারশো বাষট্টি, এদের প্রথম চারটির গড় বাউান্ন এবং শেষের পাঁচটির গড় আটত্রিশ। পঞ্চম সংখ্যাটি কত? ক ছাব্বিশ, খ পঁয়তাল্লিশ, গ চৌষট্টি। ঝটপট বলে ফেলো।
আপু অপশন গ চৌষট্টি।
অপশন গ চৌষট্টি নিলাম তোমার উত্তর, এবং জানিয়ে দিতে চাই উত্তর একদম সঠিক। অনেক অভিনন্দন তোমাকে, তুমি পেয়ে গেলে পাঁচশো টাকা সমমূল্যের বই। এবার থাকছে দ্বিতীয় প্রশ্ন। একটি কলম ও একটি বইয়ের মোট দাম পঁচানব্বই টাকা। কলমের দাম পনেরো টাকা বেশি ও বইয়ের দাম চোদ্দ টাকা কম হলে কলমের দাম বইয়ের চেয়ে দ্বিগুণ হতো। কলমের দাম কত? ক উনপঞ্চাশ টাকা, খ উনসত্তর টাকা, গ উনআশি টাকা। ঝটপট বলে ফেলো।
উনপঞ্চাশ টাকা অপশন ক।
ক উনপঞ্চাশ টাকা।
অপশন ক উনপঞ্চাশ টাকা।
তোমার এই উত্তরটাও একদম সঠিক। তোমাকে অনেক অভিনন্দন, তুমি পেয়ে গেলে আরো পাঁচশো টাকা সমমূল্যের বই। এর পরের প্রশ্নে কি যাব?
জি না।
ঠিক আছে। একটি ত্রিভুজ আকৃতি ক্ষেত্রের ভূমি বিশ মিটার এবং উচ্চতা পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। ক একশো পঞ্চাশ বর্গমিটার, খ একশো পঞ্চান্ন বর্গমিটার, গ একশো পঁয়তাল্লিশ বর্গমিটার। ওহো, লাইনটি কেটে গেছে। বন্ধু, তুমি চেষ্টা করতে থাকো, আশা করছি আবার সুযোগ পাবে। ম্যাম, আমরা গল্পগুলো আরো শুনবো, তবে একটা বিরতি নেবার সময় হয়েছে।
হ্যাঁ না ঠিক আছে
বন্ধুরা, সময় হয়েছে ছোট্ট একটা বিরতি। বন্ধুরা, বিরতির পর ফিরে এলাম তোমাদের প্রিয় অনুষ্ঠান প্রাণ মিল্ক ক্যান্ডি কুইজ শো জানার আছে বলার আছে সাথে নিয়ে। তোমাদের সাথে আছে আমি এশা, আর কথা হচ্ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংসদ সদস্য খোরশেদ আরা হকের কাছে। ম্যাম, আপনার কাছে শুনছিলাম, আপনি বলছিলেন মুক্তিযুদ্ধের সময়কালের আপনার ঘটনাগুলো। আপনাকে একজন মেজর জানালেন যে এখন দেশের পরিস্থিতি খুবই খারাপ, আপনাদের উচিত চলে যাওয়া।
চলে যাও।
সেখান থেকেই শুনি আবার গল্পটা।
হ্যাঁ সেখান থেকে আমরা বেরিয়ে গেলাম।
আচ্ছা।
বেরোতে দেখি যে স্বেচ্ছাসেবীরা এই বাঙালি পরিবারদের টানছে আর কি, বিভিন্ন জায়গা সেফ জায়গা নিয়ে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
হুম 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 নিয়ে যাচ্ছে।
তো আমরা হাত দেখালাম, আমি তো জানতাম না, আমাদেরও নিল, নিয়ে একবার খেজুরা পার করে দিল।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা।
ছোট্ট একটা নদীর মতো আছে, আমাদের ইয়েরা গার্ডরা আছে, ওরা আমাদের পিছ ছাড়ে নাই।
হুম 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 আচ্ছা।
না আপনারা ফেলে যেতে পারি, আপনারা কি মায়া করছে, আমরা নিয়া দিব, নিয়া দিছে।
হুম
চারিদিকে জঙ্গল, ওদিকে হিন্দু বাড়ি আছে, অনেক হিন্দু বাড়ি, ওইখানে একটা ইয়ে আছে, শ্মশান আছে।
হুম হুম আচ্ছা।
খেজুরাতে মনেও তো নাই অতদিন নাম, এমনি জানা চেহারা মানে সব মনে ইটা আছে, চোখে বাসে।
হুম হুম চোখে যা ভাসে।
গেলাম আমরা একবারে চারিদিকে ইয়া আর্মিরা কিন্তু ঘোরাঘুরি করছে, পাকিস্তানি আর্মির চারিদিকে কোথায় কে আছে, কি সাংঘাতিক, কে কোথায় আছে তালাশ করে।
আচ্ছা, খুবই সাংঘাতিক পরিস্থিতি তখন,
আমাদের তো তো কিছু নাই, এ বসে লুকে লুকে বসে।
লুকিয়ে লুকিয়ে হেঁটে চলা তখন।
ওদিকে হিন্দুরা সাহায্য করছে, হিন্দুরা স্বেচ্ছাসেবী হিসাবে আমাদের এই, আমাদের তো কিছু নাই খাওয়া, খই মুড়ি দুধ, এত বড় বড় ইয়া, ওই জায়গার নামগুলো নিতে হবে।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
যারা আমার দিছে বাড়িতে, হিন্দুরা আমাদের দিছে খই মুড়ি দুধ এইগুলা দিছে, গুড় মানে খেজুর গুড় এগুলা দিছে।
হুম হুম হুম
আমরা দুই দিন খেয়ার পরে তারপরে আমার ভাই ছিল বহুত দূরে সাতক্ষীরাতে, সে এসে কোনো মতে একটা রেড ক্রিসেন্টের গাড়ি নিয়ে কোনো মতে আমাদের তুললো, আমরা পুরো পরিবার তুললো।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
তুলে তারপরে আসতে যাওয়ার সময় তো চারিদিকে অ্যাটাক করে সিপাহীরা আছে, আর্মি সিপাহীরা।
হুম হুম জি।
তখন আমার আম্মা বললো যে দেখ আমাদের নিয়ে আটক করে, না না তোমরা আল্লাহ আল্লাহ পড়ো যাবো।
হুম হুম
চারিদিকে রেড ক্রিসেন্টের গাড়ি নিল তো, আমার ভাই ওখানে কন্ট্রাক্টারি করতো, খুব মানে লিয়াজু অফিসার ছিল পরে আর কি ইয়াতে মুক্তিযোদ্ধার সময়।
জি। আচ্ছা আচ্ছা। মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন।
সে তোমরা ডরাইও না, চুপচাপ বসো, এখানে খুব মানে ইম্পর্টেন্ট জায়গা, এখানে যেখানে নাকি আর্মি ঘাঁটি, তোমরা কিচ্ছু বলবা না।
হুম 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 হুম
চারিদিকে ওই যে পর্দা আছে না, অ্যাম্বুলেন্সের পর্দাগুলো টেনে অ্যাম্বুলেন্সের মধ্যে দিল।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ড্রাইভারটাও ভালো ছিল, ওই কে কে করে করে ইয়ে দিয়ে দিয়ে আমাদের পার করতেছিল।
আচ্ছা। হুম হুম হুম
আমরাও আল্লাহ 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 করে কোনো মতে কলকাতা গিয়া পৌঁছলাম, কোনো মতে পৌঁছে গেলাম আর কি কলকাতা গিয়া।
আচ্ছা। হুম হুম হুম
চারিদিকে কিন্তু সিপাহীরা বুঝে নাই যে ওইগুলা তো গাধা সিপাই কত বুঝে নাই, উড়াই উঠে দেখা নাই, এমনি আছে ওইটা পাকিস্তানি সিপাই তো এরা আর এগুলা।
আচ্ছা। <chuckles> জি জি। হুম হুম হুম
আমরা গিয়া পুষলাম শিয়ালদহ স্টেশনে নামলাম ইয়াতে কলকাতা, কলকাতা থেকে আমরা উঠলাম।
আচ্ছা, ওখান থেকে কি আপনারা শরণার্থী শিবিরেই গিয়েছিলেন?
শরণার্থী আমরা রওনা হয়ে গেলাম মানে ওই কলকাতার থেকে রওনা হইয়া যাইতে যাইতে মানে বহুত তিন দিন পরে আমার নানার বাড়ি আবার ওইখানে ছিল, ওই শিলচর কইরা আসাম।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
অনেক আগের আর কি, নানা কেউ নাই।
হুম হুম হুম
বলে আর তো পথ দেখি না, আমরা ওখানে যাই।
হুম
গেলাম, আমাদের তারা পছন্দ করে না, কয় তোমরা আমার সৎ মামা আপন মামা, কয় তোমরা পাকিস্তান বাইঙ্গা আসছো।
আচ্ছা। আচ্ছা,
তখন আমরা তো সব তো ডরাইয়ে গেলাম। তা আমি বললাম, আমি তো আর বলি না, আমার ভাই ছিল। কয় মামা আমরা দুই একটা দিন থাকবো, বেশি থাকবো না। কয় না আমাদের আইয়া আবার আটক করবো আর্মিরা
সেটাই সেটাই, বিপদ চারিদিক থেকে তখন আসছে।
চারিদিকে। কয় না আমার নানার বাড়িতে আপন মামা কেউ নাই, সবাই। তা আমরা কই আমরা দুই দিন থাকবো, অসুবিধা নাই।
আচ্ছা, হুম হুম,
তারা ভয় পাস, ভয় না শতা নাকি হিংসুক, না না নাই।
মাথা গোঁজার ঠাঁইটুকু দিচ্ছে না।
তারপরে কোনো মতে এক রাত পাটির মাটিতে বিছাইয়া সব আমরা বলছি আচ্ছা একটা রাত থাকি আমরা, সকালবেলা।
হুম হুম,
বা আমি তো বেশি হাঁটি কথা বলি, হাঁটে হাঁটে গেলাম একখানে, না না একখানে গেলাম, যাইয়া বাসা তালাশ করলাম।
আর ভিন দেশ, সেখানে তো কেউ চেনাও নেই।
ইয়েতে থাকতাম না আমরা, ওই যে ইয়েতে শরণার্থী শিবির অনেক দূরে।
শরণার্থী শিবির।
তো আমরা করলাম যে এত দূর গিয়া থাকিয়া তো আমি আর কাজ করতে পারতাম না।
হুম হুম হুম
তো আমার কল্যাণী মিত্র বললো, দিদি আপনি যাবেন না, এখানে একটা ভাড়া দেখান, একটা ইয়েতে বাসা দেখান।
হুম হুম হুম
মনে করছে আমরা কই থেকে দিব ভাড়া।
জি, ভাড়া কোথা থেকে দেওয়া হবে?
তারপরে একটা লোক ছিল পরিচিত, তো এই ঘরটা কত ভাড়া? চল্লিশ টাকা।
আচ্ছা,
চল্লিশ টাকা দিয়ে আমরা নিলাম। ছেলে মেয়েরা ছোট ছোট, ওরা বাইরে মানুষের কথা জয় বাংলা জয় বাংলা করতো।
হুম হুম হুম
আমার ছেলে মেয়েরা খুব রাগ করতো তাদের উপরে।
হুম হুম
আমি তুই রাগ করিস না, আমি যাবো কালকে, তোরা যখন বাইরে হবি আমার লই আছে।
হুম
হাইটা হাইটা জঙ্গলের রাস্তা তো, কাঁচা রাস্তা, আচ্ছা তোরা লগে আমি যাবো।
হুম হুম
আর ওখানে রিক্সা ভাড়াও নাই, চাইরা না রিক্সা ভাড়া কে দিবে।
জি,
তো আমি যাইতাম না কোনোদিন, পয়সা না থাকলে ওই হেঁটে হেঁটে বাঁধ আছে, নদী ছিল, ওই গ্রামের পথ দিয়ে গিয়া নদী দিয়া গিয়া ওই আমরা যেখানে বসতাম কলগড় বলে, শিলচর, শিলচর আমরা কিন্তু গেছি গিয়া শিলচরে, ওইখানে বসতাম।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম হুম
বসা জেনারেল উসমানী বসতো, জেনারেল উসমানী, বারিস্টার উসমানী, তারা বসতো।
হুম হুম আচ্ছা
আস্তে আস্তে যাইতাম, কি হয়তো আমার আবার খুব ভালো জানতো।
আচ্ছা,
হ্যাঁ, বঙ্গবন্ধুও তো জানতো ভালো, মিসেস হক কইতো, ওনারাও জানতো ভালো।
হুম হুম ম্যাম আমরা আরো কথাগুলো শুনবো, তবে বন্ধু অপেক্ষা করে আছে, তার সাথে কথা বলে আসি।
হ্যাঁ না দে, ঠিক আছে করো।
হ্যালো,
আপু আমি বসে বলছি।
কেমন আছো?
কি ভালো।
বলো আপু, কোন বিভাগ থেকে প্রশ্ন করব?
English for today.
English for today, ঠিক আছে, ইংলিশ ফর টুডে থেকে থাকছে তোমার জন্য প্রথম প্রশ্ন। Do you feel dash taking a walk? A about, B like, C for. দ্রুত বলো।
আপু Be like.
Be like, তোমার উত্তর একদম সঠিক।
অনেক অভিনন্দন, তুমি পেয়ে গেলে পাঁচশো টাকা সমমূল্যের বই। এবার করছি দ্বিতীয় প্রশ্ন। Mother loves me, here loves is A intransitive verb, B transitive verb, C auxiliary verb.
আপু, B transitive verb.
B transitive verb. তোমার এই উত্তরটাও একদম সঠিক। অনেক অভিনন্দন, তুমি পেয়ে গেলে আরো পাঁচশো টাকা সমমূল্যের বই। এর পরের প্রশ্নে যাব, করবো কি পরের প্রশ্ন?
জি আপু, যাব।
ঠিক আছে। What is analogy brake to car? A diesel is to engine, B conscience to man, C stop is to horse. একটু ভেবেচিন্তে উত্তরটা দিয়ে দাও।
আপু, B.
B conscience is to man, তোমার উত্তর একদম সঠিক। অনেক অভিনন্দন তোমাকে, তুমি পেয়ে গেলে মোট দু হাজার টাকা সমমূল্যের বই। ম্যাম, আমরা আরো কথা শুনবো আপনার, তবে সময় হচ্ছে আর একটা বিরতি নেবার।
হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা, বিরতির পর আবারও ফিরে এলাম, সাথে নিয়ে তোমাদের প্রিয় অনুষ্ঠান প্রাণ মিল্ক ক্যান্ডি কুইজ শো, জানার আছে বলার আছে। কথা হচ্ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংসদ সদস্য খোরশেদ আরা হকের সাথে। বন্ধুরা, তোমাদের জন্য এখন রয়েছে ছবির গ্যালারি। দেখে নি ছবির গ্যালারি খেলার জন্য কে আছে আমাদের সাথে। হ্যালো,
আমি সোনালি বলছি।
হ্যালো,
হ্যালো, সোনালি বলছি।
কেমন আছো সোনালি? আমি তোমাকে করছি ছবির গ্যালারি থেকে প্রথম প্রশ্ন। স্ক্রিনে দেখানো ছবিটি দেখো আর আমার প্রশ্নের উত্তর দাও। ছবির এই গম্বুজটির নাম বলো। ক গোল গম্বুজ, খ জুমা গম্বুজ, গ বাইতুল ফালাহ গম্বুজ।